হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Farida Yasmin, consultant pathology, Dhaka Gastro-Liver সেন্টারে কর্মরত আছি। Dhaka Gastro-Liver Center gastroliver সহ সকল রোগীদের জন্য এটি একটি আধুনিক চিকিৎসা কেন্দ্র। দেশের স্বনামধন্য চিকিৎসকগণ এখানে প্রতিনিয়ত রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। এখানে একটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে সঠিক রোগ রোগের চিকিৎসার জন্য সঠিক রোগ নির্ণয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সঠিক রোগ নির্ণয়ের জন্য সারা বিশ্বেই এখন বিভিন্ন আধুনিক প্রযুক্তি এবং পদ্ধতি উদ্ভাবনের জন্য চিন্তা গবেষণা চলছে। তো সেই ধারাবাহিকতায় ঢাকা গ্যাস্ট্রোলিভার সেন্টারেও প্রতিষ্ঠিত হয়েছে একটি আধুনিক যন্ত্রপাতি সম্বলিত একটি আধুনিক ল্যাবরেটরি বা pathology বিভাগ। আজ আমি বলবো এই pathology বিভাগে আমরা কি কি রোগ নির্ণয় করে থাকি এবং এই রোগ নির্ণয়ের ব্যাপারে শুধুমাত্র সংশ্লিষ্ট চিকিৎসকই নয়, রোগীদেরও রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। সেসব বিষয়ে আমি আজকে আলোকপাত করব। প্রথমে আসি, এই ল্যাবরেটরি বিভাগে আমরা ক্লিনিক্যাল প্যাথলজি এবং হিস্টোপ্যাথলজি এই দুটি বিভাগে বিভক্ত। তো ক্লিনিক্যাল প্যাথলজি বিভাগে আমরা সাধারণত রোগীদের রক্ত, ইউরিন, স্টুল বা মলমূত্র, কফ, বিভিন্ন রকম বডি ফ্লুইড যেমন পেটে পানি, বুকে পানি, তারপর গিরায় পানি, এ ধরনের টেস্টগুলো আমরা করে থাকি। তো এইসব টেস্টের মাধ্যমে আমরা রোগীদের যে যে রোগগুলো নির্ণয় করতে পারি আমি সেগুলো সম্পর্কেও সংক্ষিপ্ত আলোচনা করছি। যেমন প্রথমে রোগীরা রক্ত পরীক্ষার জন্য আমাদের কাছে আসেন। এই রক্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা রোগীর সর্বশরীরের অনেক বিভিন্ন রকমের রোগ আমরা ডায়াগনোসিস বা নির্ণয় করতে পারি। প্রথমে আসি রক্তশূন্যতার ব্যাপারে, যে একমাত্র হিমোগ্লোবিন টেস্ট করে আমরা রোগীদের রক্তশূন্যতা আছে কিনা আমরা দেখতে পারি। তাছাড়া আমরা C B C, E S R, peripheral blood film এই টেস্টগুলোর মাধ্যমে আমরা রোগীর বিভিন্ন রকমের ইনফেকশন, যেমন আজকাল যে ডেঙ্গু ভাইরাস ইনফেকশন হচ্ছে, করোনা ভাইরাস ইনফেকশন হচ্ছে এবং বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ডিজিজ, এগুলোর আমরা ডায়াগনোসিস করতে পারি। তাছাড়া রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা পেশেন্টদের ডায়াবেটিস রোগও নির্ণয় করতে পারি। রোগীর কিডনি কাজ ঠিকমতো করছে কিনা, তার লিভার, তার ফুসফুস বা বিভিন্ন অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করছে কিনা সেইগুলো আমরা রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা দেখে থাকি। যেমন আমরা লিভার টেস্টের জন্য আমরা সিরাম বিলিরুবিন, এসজিপিটি, এসজিওটি এই টেস্টগুলো করে থাকি। বিভিন্ন রকমের এনজাইমগুলো আমরা নির্ণয় করে থাকি। এতে করে আমরা বুঝতে পারবো যে রোগীর জন্ডিস আছে কিনা বা থাকলে তার কী কারণে জন্ডিস হয়েছে।
তাছাড়া তার কিডনি পরীক্ষার জন্য আমরা ব্লাড টেস্ট করে তার কিডনি ঠিকমতো কাজ করছে কিনা, serum urea, creatinine, blood urea nitrogen, serum albumin এগুলোর মাধ্যমে আমরা কিডনির বিভিন্ন রকম পরীক্ষাও আমরা করে থাকি। তো এই রক্ত পরীক্ষা ছাড়াও আমরা রোগীর প্রস্রাব পায়খানাও পরীক্ষা করে থাকি। প্রস্রাব ইনফেকশন, এটা আমাদের দেশে অত্যন্ত কমন একটি রোগ। অনেক রোগী আমাদের প্রায় এই ইনফেকশনে ভুগে থাকেন। তো এই রোগের জন্য আমরা খুব সিম্পল, খুব ছোট, স্বল্প মূল্যের একটি টেস্ট হচ্ছে ইউরিন আরই এবং কালচার সেন্সিটিভিটি। তো এই টেস্টের মাধ্যমে আমরা তার পেশা প্রস্রাবে ইনফেকশন আছে কিনা সেটা আমরা নির্ণয় করতে পারি। তাছাড়া ইউরিনে ডায়াবেটিসের রোগীর ক্ষেত্রেও আমাদের ইউরিন টেস্ট করার প্রয়োজন হয়ে থাকে। তারপরে যদি রোগীর জন্ডিস থাকে সেক্ষেত্রেও আমাদের ইউরিন টেস্ট করার প্রয়োজন থাকতে পারে। অর্থাৎ আমাদের রোগীরা যদি মনে করেন যে আমি ডাক্তারের কাছে এসেছি বা ডাক্তার আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছেন, তাতে তার একটু আর্থিক চাপ পড়ে, অথবা অনেক সময় রোগীর প্রশ্ন জাগে যে এই টেস্টগুলো কি এত প্রয়োজনীয় কিনা। আসলে টেস্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টেস্টের মাধ্যমে আপনার রোগটি সঠিকভাবে নির্ণীত হবে এবং আপনি সঠিক চিকিৎসা পাবেন। এছাড়াও আমরা আমাদের দেশে কৃমি খুব কমন একটা ইনফেকশাস ডিজিজ, যে পেটে কৃমি হয়, তো সেটা আমরা স্টুল টেস্টের মাধ্যমে দেখতে পারি। তাছাড়া অনেক সময় আমাদের দেশে ডায়রিয়া, বদহজম, আমাশয় এ ধরনের রুগী অনেক আছেন। এই রুগীদের জন্য খুব সিম্পল একটি টেস্ট হচ্ছে স্টুল টেস্ট। তো স্টুল বা স্টুল টেস্টের মাধ্যমে আমরা রুগীদেরকে এই বিভিন্ন রকমের পেটের রোগগুলো যেগুলো সেগুলো আমরা ডায়াগনোসিস করে থাকি। এছাড়া রুগীদের যদি অনেকদিন যাবৎ কাশি থাকে আমরা কফ পরীক্ষা করে থাকি। এই পরীক্ষার মাধ্যমে আমরা তার যক্ষা আছে কিনা, অথবা তার কোনো ক্যান্সার আছে কিনা, অথবা তার কোনো ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে কিনা আমরা সেটা নির্ণয় করতে পারি। তাছাড়া অনেক রুগীদের পেটে পানি হয়, জন্ডিস রুগীদের হতে পারে, লিভারের রুগীদের হতে পারে, কোনো ক্যান্সার রুগীদের পেটে পানি আসতে পারে, বা টিবি হলে, যক্ষা হলে বুকে পানি আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা এই যে পানিটাকে আমরা কালেক্ট করি এবং সেটাও আমরা ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে তার এই রোগের কারণ নির্ণয় করার চেষ্টা করে থাকি। তো এভাবে করে আপনারা আমাদের রুগীরা নিশ্চিন্ত থাকতে পারেন যে আমাদের এই ল্যাবরেটরিতে আমরা প্রতিটি স্যাম্পল, যেটা যেই স্যাম্পল রুগীরা আমাদের কাছে রেখে যান, আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে আমরা এগুলো টেস্ট করি এবং আমরা সঠিকভাবে রোগ নির্ণয় করে একটি সঠিক রিপোর্ট রুগীদের কাছে পৌঁছে থাকি। এরপরে আসুন, এরপরে আমি বলবো সংক্ষিপ্তভাবে যে হিস্টোপ্যাথোলজি কী। এই শব্দটি অনেকের কাছে হয়তো নতুন মনে হতে পারে। তো এই বিভাগে আমরা সাধারণত রুগীদের বিভিন্ন স্যাম্পল কালেক্ট করে আমরা ক্যান্সার রোগ নির্ণয় করে থাকি। যেমন এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, এই যেসব রোগীদের গ্যাস্ট্রিক আলসার বা ক্যান্সার থাকতে পারে সন্দেহজনকভাবে যেসব রোগীরা আসেন আমাদের চিকিৎসকদের কাছে, তো তারা এন্ডোস্কোপি টেস্টের মাধ্যমে তার পেটের ভিতরটা পরীক্ষা করেন এবং যদি কোনো আলসার বা কোনো ক্ষত থাকে সেখান থেকে তারা বায়োপসি নেন। এই বায়োপসি টেস্ট করে হিস্টোপ্যাথোলজি বায়োপসি স্যাম্পলে আমরা হিস্টোপ্যাথোলজি টেস্ট করি এবং আমরা দেখে থাকি যে তার কোনো আলসার আছে কিনা অথবা তার কোনো ক্যান্সার আছে কিনা। তাছাড়া কোলোনোস্কোপি টেস্টের মাধ্যমে পায়খানার রাস্তাতেও কোনো ঘা বা কোনো টিউমার থাকলে সেখানে সেটা আমরা হিস্টোপ্যাথোলজি টেস্টের মাধ্যমে ডায়াগনোসিস করতে পারি। এছাড়াও রোগীদের কোনো টিউমার থাকতে পারে, যেমন থাইরয়েড টিউমার, যেমন লিম্ফ নোড বড় হয়ে যাওয়া, যেমন ব্রেস্টে টিউমার থাকতে পারে। যে কোনো শরীরের যে কোনো জায়গায় যখন কোনো চোখে দেখা যায় টিউমার হয়, সেই টেস্ট টিউমারগুলো থেকে আমরা এফএনএসি এই টেস্টের মাধ্যমে স্যাম্পল কালেক্ট করি এবং আমরা মাইক্রোস্কোপে দেখে আমরা নির্ণয় করতে পারি যে এই পেশেন্টের কোনো ক্যান্সার আছে কি না। তাছাড়া লিভারের tumour, lung tumour, kidney tumour এগুলো আমরা আলট্রাসোনোগ্রাফি গাইডেড করে আমরা সেখান থেকেও টিস্যু কালেক্ট করি এবং আমরা দেখতে পারি যে সেখানে কোনো ক্যান্সার আছে কি না। তো এইভাবে আমরা হিস্টোপ্যাথোলজি ডিপার্টমেন্টে আমরা যে কোনো স্যাম্পল থেকে পেশেন্টদেরকে আমরা তার ক্যান্সার আছে কিনা বা থাকলে ক্যান্সার কী অবস্থায় আছে সেটা আমরা সঠিকভাবে নিরূপণ করে দেওয়ার চেষ্টা করি। তো আশা করি এই স্বল্প বক্তব্যে সকলেই বুঝতে পেরেছেন যে ক্লিনিক্যাল প্যাথলজি ডিপার্টমেন্ট এবং হিস্টোপ্যাথোলজি ডিপার্টমেন্টে কী কী টেস্ট করা হয় এবং এই টেস্টের গুরুত্বগুলো কী। তো এ পর্যায়ে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে আমাদের রুগীরা যে আমাদের কাছে বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য স্যাম্পল দিয়ে যান, তো এ ব্যাপারে আমাদের কিছু ইনস্ট্রাকশন বা কিছু নির্দেশিকা থাকে। তো আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের সম্মানিত চিকিৎসকদের, তো তারা যখন রুগীদেরকে এই টেস্টগুলো অ্যাডভাইস করেন তখন যেন তারা এই ইনস্ট্রাকশনগুলো রুগীকে বলে দেন এবং রুগীরা যেন সঠিক সময়ে স্যাম্পলটি দিতে আসতে পারে। আমি এখানে একটি উদাহরণ দিতে পারি যে যেমন ডায়াবেটিস টেস্ট করার জন্য আমরা রক্ত এবং ইউরিন এই দুটো টেস্ট করে থাকি। তো রোগীর প্রথম যখন ডায়াবেটিস তাকে কনফার্ম করতে হয়, তো সেক্ষেত্রে তার যে ব্লাড সুগার টেস্ট আমরা করব সেটা একটি নির্দিষ্ট সময়ে করতে হবে। যেমন রোগী যদি আগের দিন রাত বারোটায় অনেক ভাত বা রুটি বা কার্বোহাইড্রেট জাতীয় কোনো খাবার খান এবং সকালে রক্ত টেস্ট করতে আসেন যে ডায়াবেটিস কিনা দেখার জন্য, তো সেক্ষেত্রে তার ব্লাড সুগার পরিমাণ বেশি আসতে পারে। তো সেজন্য তাকে বারো ঘন্টা তাকে কার্বোহাইড্রেট ফ্রি ডায়েট দিতে হবে। তারপরে যেমন এন্ডোস্কোপি টেস্ট, এই টেস্টটি করার আগে যদি রুগী খেয়ে আসেন তাহলে সেক্ষেত্রে মেশিনের মাধ্যমে আমরা তার খাদ্যনালী ভালো করে দেখতে পারবো না এবং তার টিস্যু কালেকশনও সমস্যা হবে। তো এইসব ধরনের ইনস্ট্রাকশনগুলো অনেক সময় রুগীরা আমাদের কাছে বলেন যে তাদের অসুবিধা হয় যে এই আগে বলা হয়নি অথবা রুগীদের স্যাম্পলটা আরেকবার নিতে হয়, তা এতে রুগীরা আমাদের অসুবিধায় বোধ করে থাকেন। তো আমি আশা করব যে যদি কখনো সুযোগ হয় আমি বিভিন্ন স্যাম্পল কিভাবে কালেক্ট করতে হয়, কোন সময়ে কালেক্ট করতে হয়, তো সেই বিষয়ে আমি পরবর্তীতে কোনো একদিন আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি আজকের আলোচনায় আমরা pathology সম্পর্কে আমাদের কিছুটা ধারণা হয়েছে। আল্লাহ হাফিজ।